বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। এই বিশ্বাস নিয়ে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে চলে এসেছে এই মন্দিরে। মানুষের বিশ্বাস, এই মন্দিরে এসে মায়ের কাছে মনে প্রাণে কিছু চাইলে মা তা দেন। তাই তো এত ভক্তের ভিড় এই মন্দিরে। মায়ের এক রূপ দর্শনে চোখে জল এসে যায় ভক্তের। সেই চোখের জল মা না দেখতে পেরে সকলের মাথার ওপর হাত বাড়িয়ে দেয় এবং দুঃখ কষ্ট দূর করে দেয়। মা যে স্বয়ং অন্তর্যামী, মা যে সব কিছুই জানেন। এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি মায়ের কাছে আশীর্বাদ নিয়ে সকলের মঙ্গল করেন। এনাকেও মা স্বয়ং জীবনে চলার পথ দেখান। মা যে এখানে জাগ্রত অবস্থায় রয়েছে তা এই মন্দিরে প্রবেশ করলেই বোঝা যায়। প্রত্যেক মঙ্গল ও শনিবার মায়ের পুজো হয় খুবই সুন্দরভাবে এবং প্রত্যেক ভক্তরা পুজো দিয়ে প্রসাদ খেয়ে মায়ের আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরে যান। মা সকলকে ভালো রাখেন। জাগ্রত এই মন্দিরের নাম মা মনসা সেবাশ্রম। মন্দিরটি রয়েছে বাঁকুড়ার ইছারিয়া গ্রামে। সকলেই কমেন্টস করুন জয় মা মনসা। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
সুন্দর এসো হে।